দর্শক বন্ধুরা, Mon matano ranna ghor আপনাদের স্বাগত। আজ আমি আপনাদের করে দেখাবো কুমড়ো পাতা বাটা। কুমড়ো পাতা বাটার জন্য আমি কুমড়ো পাতাগুলোকে এইভাবে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। এবার এগুলোকে আমি কেটে নেব। প্রত্যেকটা লাউ পাতাকে আমি এভাবে একসাথে করে এভাবে ঝিরিঝিরি করে কুচিয়ে নেব। দেখুন, এভাবে শাকের মতো করে আমি কেটে নেব। এভাবে পাতাগুলোকে আমি কুচিয়ে নিলাম। আমার গরম হয়ে গেছে, কড়াইটা গায়ে থেকে গরম করতে দিয়েছি। এবার আমি একটু এর মধ্যে তেল দিয়ে দেবো, সর্ষের তেল। এবার এই তেলের মধ্যে শুকনো লঙ্কা, আমি একটু শুকনো লঙ্কা এর মধ্যে দিয়ে দিলাম, একটু কালো জিরে, কালো জিরে শুকনো লঙ্কাটা আমার ভাজা হয়ে গেছে। আর দেবো একটু পেঁয়াজ কুচো, আর কাঁচা লঙ্কা। এবার এটাকে আমি একটু ভেজে নেব। এইভাবে আমি পেঁয়াজটাকে ভেজে নেবো খানিকক্ষণ, খুব লাল লাল হবে না। এখন এইভাবে নেড়ে চেড়ে পেঁয়াজটাকে আমি ভেজে নিচ্ছি। এখন পেঁয়াজটা আমার ঠিক এইটুকুই ভাজবো, আর বেশি নয়। এবারে আমি এই কেটে রাখা কুমড়ো পাতাগুলো দিয়ে দেবো এর মধ্যে। পাতাটার মধ্যে আমি একটু নুন দিয়ে দিলাম আর একটু হলুদ গুঁড়ো, অল্পই হলুদ গুঁড়ো দেবো। এবার আমি নুনটাকে দিয়ে আমি আস্তে করে ঢাকা দিয়ে দেবো। দেখুন, পাতাটা আমার একবারে সুন্দরভাবে মজে গেছে। এবার আমি এটা আর বেশিক্ষণ ভাজবো না। এবার একটা আমি পাত্রে তুলে নিচ্ছি।
রাখা পাতাটা এবার আমি মিহি করে বেটে নেব। এভাবে অল্প অল্প করে বাটবো। এই বাটাটার মধ্যে আমি এই কয়েক কোয়া কাঁচা রসুন এর সঙ্গে বেটে নেব। এভাবে অল্প অল্প করে আমি পাতাটা সবটাই বেটে নিচ্ছি। এটা আরেকবার আমি বাটবো, মিহি করে বেটে নেব, তাহলে এটা খেতে খুব ভালো লাগবে। এটা আপনারা গরম ভাতে খান, খুব ভালো। দেখুন পাতাটা আমার বাটা হয়ে গেছে। এবারে এই পাতাটা আমি আরেকবার কড়াইতে নেড়ে নেবো। কড়াইয়ের মধ্যেই আমি আরেকটু তেল দিয়ে দিচ্ছি। এই তেলের মধ্যে আমি আর কিছু দেবো না, কারণ অলরেডি পাতার মধ্যে আমি সমস্ত কিছু দিয়ে রেখে দিয়েছি। এবারে আমি পাতাটাকে শুধু তেলের মধ্যে নেড়ে নেব। এটা আপনারা গরম ভাতে খান, দারুণ ভালো লাগবে। অবশ্যই এই রেসিপিটা করে খাবেন। এবার ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে ভালো করে। দেখুন পাতাটা আমার ভাজা হয়েই গেছে। পাতাটা আমার রেডি। এবার আমি এটা তুলে রাখি একটা পাত্রে।
খুব চটপট সহজ পদ্ধতিতে এটা হয়ে গেল। আপনারা অবশ্যই করে খাবেন। রেডি আমার এটা কুমড়ো পাতা বাটা আমি আপনাদের করে দেখালাম। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তো প্লিজ আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন। ধন্যবাদ।